হুমায়ুন, কি আর করুম রে, আইলাম তো বাড়ির চারটা খাবার টাবার খাওয়ার
হুম।
চাচা ওনারা খাইছে?
লাগে। হ্যাঁ বাবা। না বাবা, না।
খান নাই? এই যে আমি তো আজকে খাই নাই গা, আমার বাগের রুটিটা আপনি দিয়ে গেলাম।
দাও বাবা।
এই যে ধরে আমার বাসায় কিছুই রান্ধে নাই, আপনার আবার না খাই আছেন নাকি, লেগে দিয়ে গেলাম আমি।
আরে দোস্ত,
দেখছো
টিকিট খেলবার যাই তাইলে আমি।
ছেলেটা কত ভালো দেখছ।
হুমায়ুন,
হুম।
রাকিব খারাপ না।
ছেলেটা নিজে না খায়া। হুমায়ুন
তাহলে রুটিটা খান, এই যে পানি আনছি আবার।
দোস্ত রে, ছেলেটা কত ভালো দেখছ।
দোস্ত, ছেলেটার মাথায় একটু হাত বুলায় দোয়া করে দে।
হুম। তুই শালা বদমাইশ, আমার হাত আছে রে, তুই হাত বুলাই দে ছেলেটা।
আচ্ছা যাক,
আমি টিকিট খেলবার যাই তাইলে।
আচ্ছা যাও বাবা। হুমায়ুন,
হুম।
রুটির মধ্যে তো আবার ক্রিমও আছে রে,
আর রুটিটা দোস্ত ভালো রে, রুটিটা রে।
মনে হয় 100 টাকা দামের রুটি আনছে রে, সেই তো স্বাদ হবো।
ও দোস্ত, তুই এক লোমা খাওয়াইস, আমার এক লোমা খাওয়াইস, ঠিক আছে?
দোস্ত হুমায়ুন, এ রুটি দেখে দুই পদের সিস্টেম রুটি রে, রুটি কমান দুই ভাগ।
হুম। হুম। দুই ভাগ।
হ্যাঁ
হুম। দোস্ত, তুই একলা খাইস না, আমার খাওয়াইস।
আচ্ছা দোস্ত, বিসমিল্লাহ। দোস্ত তুই নে, সাবা সাবা
দোস্ত। হ্যাঁ হ্যাঁ
সাবা,
হ্যাঁ।
সেই সব সাবা।
ওই শালা কি চাবা, তুই রুটি দিস আমার গালে না দিয়ে গো চাবা।
এ হুমায়ুন নে, কথা ভালো করে কইস।
ওই শালা কেমনটা লাগে, নিজে খাইতে আছে কথা ভালো করে। তুই টেয়ার সময় টেয়া কইছ, তুই চুরি করে লেগেছে, ভূতে লেগেছে, ভূতের কথা কইয়া টেয়া মাইরা দিছ। এখন আবার রুটি একলা খাইতেছ, আমার খাওয়াস নাই, আমি আগ করে গেছি খা।
আচ্ছা এই শালা নে, কত বড় বড় না নে, খা খা।
ওই তুই কারে খাওয়াস রে, বুঝলাম না কো।
এই শালা তুই সাবাই তো সাবা সাবা, মিথ্যা কথা কস কে?
আরে তুই না দেখো চাবা বদমাইশ আড্ডি,
শালারে দুই নালা দিলাম, শালাই কয় কি রে আমারে, আমি বলে দেই না রে।
কি মনটা লাগে রে, ধরাই সরাই তোর কান মান ভাড়াই দিলাম, মন কর মন কর বেয়াদব। আড়া
শালা নিয়ে আবার দিলাম, নিয়ে খা শালা, খা খা শালা।
কারে দেশ কই দেশ, আই রে আল্লাহ, তুই মরস না কে?
আরে সাবা শালা,
এত মানুষ মরে, তুই আমার দোস্ত ঠাডা বের মরস না কে? কো তুই তো আমার দোস্ত নাই কো।
আরে শালা তুই খাইয়া মিথ্যা কথা কর শালা।
কেমনটা লাগে রে,
আমি অল্প করে খাইলাম শালা, তুই বেশি করে দিলাম শালা, আর তুই খাইয়া মিথ্যা কথা কর শালা।
তুই নিজের হাঙ্কি বইতেছ, আমার না দিকস তুই খাওয়া নাকি খালি মিছা কথা কস টাকার সময়
নে নে খা খা।
কই খাওয়া চাই রে আল্লাহ,
আরে শালা চাবা রে চাবা,
কেমনে চাবাম? তুই দিলে না আমি চাবামু, না দিলে চাবাম কেমনে? চাবা খেটে গুদা জীবন যাওয়া পানি খায়।
পানি খাই।
কি রে, তুই নিজে খাই পানি খাই আমারটা কো।
এই শালা তুই যে চাবাইলি কত বড় বড় দিলাম তো।
হুমায়ুন বেড়ে দো।
কো আমি সাবাইলাম, আমি তো খাইলামই না, সাবাইলাম কোন সময় আবার?
স্টপ। হুমায়ুন মেরে দো, হেলা লালুস দে, হেলা হ্যাঁ না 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 ফাড়াই দে।
হ্যাঁ হ্যাঁ,
বায়ার এরা দুজনে হেলা আর মানুষের চিন্তা দে,
পুরো 20 টাকা নুইটা দুইটা মেরে খাইছে।
আপনারা লালুস দে পরে।
খাই আফসোস মিটাক নাকি
হ্যাঁ
মনে খাওয়া বেশি বেশি করে ছিঁড়ে দিই শালা, চোখ খুলবি না কই দিলাম।
হুমায়ুন ভাইয়ের মুখ দিয়া লয়ে পড়তে হুমায়ুন ভাইয়ের একটু ভিতরে আত্মা আছে না, আমরা তো খামো না পরে যখন।
তাহলে?
রুটি শেষ করে ফেলছে,
হ্যাঁ রো, মাথায় কাজ করতেছে না।
রুটি সাথে কি সব বালতাম আমার খাওয়াইছ আমারে।
হাত ধুমু।
ভাই এটা চালু শেষ করলো, ব্যাটারি বাইরে আছে।
বাইরে চালু চালু।
তুই অনেক সাবা সাবা
কই খাস নাই পরে খাই নাই আমি পরে আমি তো আমার মনে
রেডি?
Ready action.
সাবা সাবা।
আরে বেটা না খাইতে কই সাবা সাবা কই আমি সাবাম, খাবি দিছ তো আমারে, আমি সাবাইতাম।
হুমায়ুন না, তোরে আমি বড় বড় নালা দিলাম মুখের মধ্যে, তুই খাইয়া ওই কস খাস নাই। এই বেইমানি তুই আমার সাথে করস রে বন্ধু।
দেখছ কেমনটা লাগে না দিয়া দোস্ত, আমার মার খাইছ না কিন্তু তুই কিন্তু মার খাওয়ার ভালো করতেছ।
ওই শালা
কি রে তুই আমার দুষে দিছ কে? বুঝলাম না।
শালা তুই আমারেও ঢুসা দিছ, তোর এত বড় সাহস রে শালা। তো আজকে শালা আই, এই শালা আই, আই শালা, আই শালা কই গেলি আয়, আই আই শালা কই গেলি রে, এই শালা কই গেলি আয়, এই শালা কই গেলি, এই শালা কই কই গেলি রে শালা, কই গেলি, কই গেলি রে শালা।
তুই শালা কই গেলি? আই শালা রে
ভাই তো বাদ দে।
শালা শালা তোর মুখ কই রে, তোর মুখ কই?
কি রে দোস্ত?
এই শালা তোরে না আমি বেশি না খাই তোরে খাওয়াইলাম, আর তুই খাইয়া কস খাস নাই।
না রে না রে দোস্ত, আমি আসলে খাই নাই রে দোস্ত।
হ্যাঁ
খাইলে কি আর আমি তোর লগে মিশা কথা কইতাম রে দোস্ত?
তুই সত্যি কইতেছিস দোস্ত খাইস নাই?
সত্যি দোস্ত খাই নাই রে দোস্ত, আমার মর আমার কসম আমি খাই নাই দোস্ত।
সত্যি কইতেছিস দোস্ত?
মাথায় হাত দে।
তাহলে তোর মাথা হাত দেখো তুই।
এই বদমাশ শালা, আমার মাথা আছে, আমার হাত আছে, আমি মাথা দিতাম
আচ্ছা দোস্ত, তাহলে আমাদের পিছনে কোনো ভূত টুত লাগেনি দোস্ত, বুঝছ? এইটা নিশ্চয়ই কারো কাজ।
দোস্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দোস্ত তোর কান কই রে, তোর কান কই? বুঝছিস? ধরার একটা ব্যবস্থা করা লাগবো।
দোস্ত, ব্যাপারটা ঠিক হয়েছে দোস্ত, এই যে ব্যাপার।
চ চ।
কাট।
আরে বাড়লে বই তো।
মারামারি তো কম করি না, মারামারি মেলা করছে দুইশো 250 করি
না, সেই মনে হয়েছে ভাই।
আপনি তো খাই লাইতেছে এরা।
না, এটা কোন।
চিন্তা।
না এত বড় রুটি বানছো দুজনে খাওয়া আমার আড়ালে খাবা না এমনি না খাবা।
ওরে ওরে বেশি করে দিছে,
আমার দিন হবে না।
আমি বেশি বেশি করে দিই।
এলো বউ, এলো বউ, হ্যাঁ
উনি থাকলে আবার আপনার দিন আইব না,
আরে জানেন না, আপনার এই অবস্থা পায় শুভ ভাই পুরাটাই খেয়ে লাইছে।
বউ
কে?
আবার আপনাদের দিন আইব না।
বড় বড় বউ বউ
না আমি বড় কামড় দিই নাই, আমি
হ্যাঁ, এই চান্সে পেট ভইরা লাইছে।
খায়া লেবে নাকি ভিটের ভিতরে পরে তোর দুদিন সবাই খায় দেখে দুশো খাওয়ার পাল্লা পরে।
বড় কামড় দিই নাই। এটা শব্দ করবো, এটা শব্দ করবো,
সুন্দর কিরে
তা আমি খামুই তো।
বাড়ির হাত দিলে শব্দ করবো।
দোস্ত, বাড়ি তো জাদু করলাম, কাম তো হইতাছে না, মনে আইতাছে না, আইবো নে।
একবার না মা আমার
হ্যাঁ তো দোস্ত চিন্তা করিস না, হইবো হইবো।
বাবারা সরো,
আগে ডায়লগ হবো হুমায়ুন আমার হুমায়ুন যে চিন্তা করি আমাকে কবি দোস্ত, আমি কব হুমায়ুন কি হইলো রে, এখনো কিছু বোঝা যায় না।
সাথে এনে ধরেন, এনে
ও হইব
এই যে এনে ধরো।
এই জায়গায় ধরেন, ক্যামেরা গুলা
হইব একটা
রাগিব তুমি ধরো।
কম ধরে দেন, আমি ধরি।
গোদল এটা জোরে গেছে ওটা, এটা জোরে একটা গান টান দিও, জোরে টান দিবা। আবার দে
Ready action.
আমার দুইটা টাকা করো দান, আমার
নাম টাকা দিয়ে যান আমার আল্লাহ নবীজির নাম,
দুইটা টাকা করেন দান, আমার আল্লাহ নবীজির নাম, দুইটা টাকা করেন দান, আমার আল্লাহ নবীজির নাম।
নবীজির নাম, আল্লাহ নবীজির নাম।
এই দোস্ত ধরছি রে, ধরছি ধরছি দোস্ত, ধর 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 দোস্ত, ধর দোস্ত, ধর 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 ধর।
দোস্ত রে, এ দোস্ত আমি কেমন ধরবো? তুই ধর ধর ধর
এই শালা দোস্ত ধরছি রে, আয় কই রে তুই রে দোস্ত রে, কই তুই রে?
দোস্ত দোস্ত।
ঘুষি দে, ঘুষি দে দোস্ত, ঘুষি দে, ঘুষি দে।
এ দোস্ত আমি ঘুষা তুমি কেমন? আমি রাতারি মারি।
ওই শালা
আমার কি হাত আছে রে দোস্ত? আমি ঘুষি দেবো। আমি দোস্ত লাথি দিই দোস্ত, আমি লাথি দিই দোস্ত।
দে লাথি দে, লাথি দে শালা বাট পার।
মারিস রে দোস্ত, মারিস ভাই, মারিস ওই
রে দোস্ত কারে লাথি মারছ রে?
দোস্ত কেন দিলাম?
ওরে বাবা রে, শালা ওরে মারতে কইছি তুই শালা কানা আমারে মারছ কানা শালা।
মারিস
ওরে দোস্ত বলে গেছে, আবার মারি দোস্ত রে।
ওই
আরে শালা রে মোরে মারস কে শালা, ওরে মার, ওরে মার, কই মারস তুই?
গেল দোস্ত মাথা দিয়ে মারি রে দোস্ত।
মার শালা, এই শালা বাট পার শালা, ও আর এরকম করবি তুই
শালা এই যে কানে ধরছি, আর এই কাম করতাম না,
আর করবি?
দোস্ত?
আর ফুকিরের বাসা লাগতাম না, আমারে মাফ করে দে।
মাথা আটা দুমু।
হ্যাঁ আমি মাফ করছি দোস্ত, ওই মারিস না, তখন লগে আর এরম করতাম না, মানে তখন লগে আমি ভিক্ষা করবো, আমার নিবি নি।
শালা শালা তোর মধ্যে বাট পার আমগুলোকে ভিক্ষাতে নিমু না
মাথা আমরা নেবো।
আচ্ছা একটু উঠ, পেটের তো নারী বুড়ি ব্যাগ হইলে।
শালা। কই রে, ওঠ ওঠ শালা, ওঠ ওঠ শালা, ওঠ ওঠ, কলার ধরছি তো, ওঠ শালা, ওঠ, তোর কলার ধরবো না, ওঠ শালা।
কি রে? ওই কার কলা দোস্ত তুই?
ও কই রে শালা বাট পার রে, কই শালা কই?
হ্যাঁ
ভাই এই যে কান ধরে কইছি, আর ফুকিরের বাসা লাগবো না, আর লাগবো না।
হ্যাঁ ক, সত্যি লাগবি না? আচ্ছা বুঝিস কি তুই?
আচ্ছা ওই তো তোর হাত ধরে কই মাফ করে দিস. হ্যাঁ
হ্যাঁ আমার হাত ধরে কইলে হাত আছে।
এই তুই ওর হাতে, তোর হাত ধরে কস তুই
আচ্ছা তো মাফ করে দিলাম, ভালো তো গেলাম গা। হ্যাঁ।
যা শালা। দোস্ত কই রে তুই?
হ্যাঁ দোস্ত আছে।
ওই এটা তোর মুখ নাকি রে?
হ্যাঁ হ্যাঁ
তুই আমার সামনে থাকুস কা? কই তোর হাত দে।
এই আমার হাত আছে, হাত দিত শিখে দিলাম যাবার দিকা বাড়ি কো।
চ জায়গা শালা বাট পরে শিখকে দিলাম, চ বাড়ি যাই। এ দোস্ত বাড়ি কই রে? দোস্ত বাড়ি কই? ও পাইছি বাড়ি, চ চ দোস্ত চ।